হঠাৎ করে বাজ পড়লো এক গৃহস্থের বাড়িতে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাড়ির মধ্যে থাকা দুজন। অল্প বিস্তর আহত হন বাড়ির মালিক। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের খন্ডরুই গ্রামে। জানা গিয়েছে, এদিন দুপুরে হঠাৎ করেই ধেয়ে আসে কালো মেঘ। বৃষ্টি শুরু হওয়ার আগে দাঁতনের খন্ডরুই গ্রামের বাসিন্দা সঞ্জয় সিংহের বাড়ির ওপর হঠাৎ করেই বাজ পড়ে। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। বজ্রপাতের আওয়াজে অল্প বিস্তর আহত হন সঞ্জয়। তাকে খন্ডরুই গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বজ্রপাতের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই গৃহস্থের বাড়ির একাধিক সিমেন্টের খুঁটি, অ্যাসবেস্ট। সেই সঙ্গে পুড়ে গিয়েছে বিদ্যুতের লাইন। বাড়ির মালিক সঞ্জয় জানান, বাড়ির মধ্যে দুজন বসেছিলাম, ঠিক সেই সময় কালো মেঘ ছেয়ে আসে। বৃষ্টি শুরু হওয়ার আগেই বিকট আওয়াজে আতঙ্কিত হয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসি। পরে বুঝতে পারি বাড়ির ওপর বাজ পড়েছে। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দাঁতন 2 নম্বর ব্লকের খন্ডরুই এলাকায়।
615।
9679।
মেঘটা তো বৃষ্টি টিষ্টি কম ছিল।
হুম।
ওই ছেলেটা আমার সঙ্গে ছিল।
হুম।
আমি সেখানটায় ইয়ে একটা বালি সেলাই করছি।
হুম।
হ্যাঁ, তারপরে দুম করে আওয়াজ হয়ে গেল।
হুম।
হ্যাঁ, তারপরে এইসব তো হয়ে গেল, তো ধোঁয়া চারিদিকে।
হুম।
হ্যাঁ, আকাশ পুরা বিজলি, ফার্স্টে বিজলি একটা হলো।
হুম।
হ্যাঁ, বিজলি হওয়ার পরে একটা একটু পরে আওয়াজটা শোনা গেল আর কি। ব্যাস, ঘর দুর দুমদাম করে সব এদিক সেদিক করে সব ফেটে গেছে, তার টার সব উড়ে চলে গেল।
কজন ছিলেন ঘরের মধ্যে?
দুজন ছিলাম, আমি বসছিলাম আর ওই ছেলেটা এখানে ওইখানটাই দাঁড়িয়ে ছিল।
কী কী ক্ষতি হয়েছে?
ক্ষতি এই যে খুঁটিগুলো সব ভেঙে গেছে, গোড়াগুলো সব ভেঙে গেছে।
হুম। হুম।
তারপরে কারেন্টের বক্সগুলো, মিটার বক্সগুলো উড়ে চলে গেছে, তার টারগুলো নষ্ট হয়ে গেছে।
আহত কেউ হয়েছেন? কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আমার খালি এই কানটা একটু গন্ডগোল হচ্ছে, শোনা যাচ্ছে না। তারপরে হাসপাতালে গেছিলাম। হ্যাঁ, হাসপাতালে ট্রিটমেন্ট হয়ে এসেছি, ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু সব। খাচ্ছি ওষুধগুলো।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় সিং।
বাড়ি?
বাড়ি খন্ডরুই।
সঞ্জয়।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।